বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আরো খুশির খবর নিয়ে আসলাম। আসলে সেই কোপাকপি শুরু হয়ে গেছে এক কথায়, এখন কোপাকপি শুরু হয়ে গেছে। এখন সেই যাত্রী সামলাই বড় পারা বড় দুষ্কার। কারণ একটু গল্প বলবো আজকের হলো ভিডিওটা হলো গল্প, মজার গল্প। কারণ হলো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কতটা সমস্যার ভিতরে আমি রয়েছি, ঠিক আছে। যাত্রীরা কয়দিন আগে, এই কয়দিন আগে ফেসবুকে কমেন্টসে বলে, আরে ভাইরে ভিসা হয়, ভিসা হওয়ার পরে কেউ যোগাযোগ করে না, পেমেন্ট দেয় না, ঠিক আছে। এরাই কমেন্টস করে। সেই যাত্রীদের কালকে ম্যান পাওয়ারে, আজকে বই ম্যান পাওয়ারে ঢোকাই দিছে, কালকে হয়তো তারা ম্যান পাওয়ারের জন্য দাঁড়াবে ইনশাল্লাহ। আর হয়তো পরশুদিন তাদের টিকিট করে ফ্লাইট দেবো। তাদের এখন টাকার জোগাড় নেই, তারা এখনো পেমেন্ট দেয় না, ঠিক আছে। তো আমার হাতে যে বেলারুশের বেলারুশের তিনটি ভিসা এই, ঠিক আছে, এই তিনটি ভিসা, এক দুই তিন। একজন হলো মাসুম বিল্লাহ, জিয়ারুল জিয়াউর জিয়াউর রহমান, আর হলো আখিরুল ইসলাম, আমাদের আদর। সে হলো শিষ্য, তার গুরু আমি। এতদিন কমেন্ট করে, গুরু আমাদের ভিসা হয় না, হ্যাঁ আমাদের ভিসা হয় না, আমাদের ভিসার দরকার, টাকা রেডি। আজকে পনেরোটা দিন ভিসা দিছি, মানে তাদের কন্ট্যাক্ট করে দিছি, ভিসা দিছি, টাকা দেয় না, এক টাকাও দেয় না। তিনটি জোট করে এরা, তিনটি জোট করে একটা টাকা দেয় না। এখন একটু আগে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, ভিসা ফ্লাইট কবে, পনেরো তারিখের ভিতরে ফ্লাইট দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আমি লয়ারের কাছে তিনটি ম্যান পাওয়ারের দে, ওদের কাছে ফোন দিলাম, কালকে হয়তো ম্যান পাওয়ার যদি ডেলিভারি পাই, হ্যাঁ তাহলে পরশুদিন কিন্তু ফ্লাইট ধরবো, তোরা কালকে টাকা রেডি কর, পেমেন্ট কর। এখন কয় গুরু এক সপ্তাহ পরে ফ্লাইট ধরেন, এক সপ্তাহ পরে। বলেন আপনারা বলেন এদের কি করবো, আজ পর্যন্ত একটা টাকা দেয়নি। তো লয়ারের আসলে তো টাকা প্রচন্ড দরকার। ম্যাসেডোনিয়া যে যাত্রীগুলো ভিসা, আজকে এই ভিডিওটা বানাচ্ছে, এখন টাইম বাজে হলো সাড়ে চারটে বাজে। তো হয়তো আমরা এখনো দুই তিন ঘন্টা পরে হয়তো আমাদের ভিসা স্টিকারগুলো ডেলিভারি পাবো, কারণ এম্বাসিতে আমাদের ফাইল বইগুলো জমা দেয় স্টিকার। ডেলিভারি পাওয়ার পরে কিন্তু আজকের হয়তো আর ভিডিও বানাবো না, ওটা নিয়ে হয়তো ফেসবুকে দেবো, কালকের হয়তো বিষয় নিয়ে ভিডিও বানাবো। তাদের পেমেন্ট বাকি, এদের ভিসা করি এদের পেমেন্ট বাকি। কত সময় পারা যায় বিনা টাকায় ভিসা ডেলিভারি নিয়ে ফ্লাইট কি করা সম্ভব? এখন টিকিটের পরে যদি টাকা চায়, ওর চাইতে বিষ দেওয়া ভালো না? একটা অফিসের মালিকের এর চাইতে গলায় দড়ি দিয়ে পথের নিয়ে টেনে নিয়ে আমরা ভালো, ঠিক আছে। তো আমার চরম চরম শিক্ষা হয়ে যাচ্ছে, ঠিক আছে, যে জীবনে এই ভুল আর করতাম না, এই ভুল আর করতাম না। কয় না ভিসার পরে টাকা, ভিডিওটা ভাই তাদের জন্য যারা বলেন ভিসার পরে টাকা। আরে ভাই ভিসা করি আজকের কুত্তার মতন ছুটতেছি, কুত্তা কুত্তা চেনেন, কুত্তার মতন ফেও লেগে রয়েছি একের পিছনে যে টাকা দে টাকা দে, ফোন দেয় রিসিভ করে না, ঠিক আছে। কোনো কোনো যোগাযোগ নেই, কোনো কথা নেই, কোনো গুরুত্বই নেই তাদের। তারা এত পরিমাণে লাট সাহেব হয়েছে, লাট সাহেব বোঝেন, ইউরোপের ভিসা পেয়েছে, তাদের এরকম এরকম মোটা হয়েছে, কোসলে যেটা আছে কোসলেরটা এরকম এরকম মোটা হয়েছে, তারা তাদের ইউরোপের ভিসা হয়েছে না, এখন ইউরো কামাবে, ইউরো, ইউরোর মালিক তারা। আমরা ভিসা করি তো এখন লসে, আমাদের প্রত্যেকটা ফাইলে কিন্তু অলরেডি লসে, অনেকটা টাকা লসে। এখন যদি তাদের সাথে বোঝাই সুঝাই যদি এই টাকাটা নিতে পারি, হয়তো কিছু লস হলেও তাদের ফ্লাইট দেওয়ার চিন্তা ভাবনা আছে। তারা যদি না মানে আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়ে দেবো, যা গেছে গেছে ওই পর্যন্ত। বিজনেস টিকে থাকলে ইনশাল্লাহ এ লকশন একসময় একসময় কেটে উঠবে। আমার কথাটা ভাই আপনারা খারাপভাবে নেন, এটা মনের কষ্টে দুঃখে বেরিয়ে এসেছে কথাগুলো, মনের দুঃখে বেরিয়ে এসেছে। এত মাস অপেক্ষা করে আজকে একটা ইউরোপের ভিসা করি, মানুষের দু পয়সা লাভ হবে, অফিসের দু পয়সা লাভ হবে, আনন্দ থাকবে। আনন্দের বদলে চোখে পানি, দুঃখে ভেসে যাচ্ছে বুকের ভিতরে। কালকের একজনের সাথে কথা বলেছি, দুঃখের পরে আমার এই মাথায় তেল দেওয়া, আমার স্ট্রোক হওয়ার মতো, আমার মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা করে আমি স্ট্রোকে মরে যাওয়ার মতো। কালকে আমি ফোন বন্ধ করি, আমার সাথে যারা ভিডিও দেখেন কালকে দেখেন আমি সন্ধ্যা সাতটার আটটার পরের থেকে কিন্তু আমি ফ্লাইট মোডে দুটো ফোন আমি ঘুমাইছি, রাত একটার সময় আমার ঘুম ভেঙেছে, মানে আমার মাথা যন্ত্রণা এত করেছে। মানে তার কথা হলো সাড়ে আট লাখ টাকায় হলো চুক্তি ছিল সার্বিয়া এক বছর আগে, সে সাড়ে আট লাখ টাকা বেশি এক টাকা বেশি দিতে পারবে না, তার সেই সাড়ে আট লাখ টাকায় জোগাড় হয় না। ঠিক আছে, একটা ভিসার দাম এখন তেরো লাখ টাকা। কালকে আমরা যখন বই নিয়েছি ছাব্বিশ টাকা রেট ছিল, একশো ছাব্বিশ টাকা, আজকে রেট হলো একশো একান্ন টাকা ইউরো রেট। তাহলে এই সাড়ে আট লাখ টাকায় যদি আপনার এই হিসাব করেন নয় লাখ টাকা হিসাব করেন, নয় লাখ টাকায় যদি পার লাখে যদি আপনার প্রায় পঁচিশ হাজার টাকা করে বাড়ে, তাহলে দশ আড়াই লাখ তিন লাখ টাকা শুধু ইগিনি ইউরো বেড়ে গেছে। এ টাকাটা কে দেবে? আপনি দেবেন, আমি দেবো? এ তো যারা ভিসা পেয়েছে তারা দেবে। তারা যদি ওই কথা শোনায় তাহলে টেনশন হয় না? কারণ আমার তো টাকা দেওয়া লয়ারের কাছে, লয়ার তো ঠিকই একে পচে আমার কাছ থেকে টাকা কেটে নিয়ে নেবে, আর অন্য যাত্রী যা টাকা আছে ওখান থেকে কিন্তু সমান করে নেবে। ফ্লাইট নাহলে আমার জরিমানা যাবে, সে যে পেমেন্টটা দিয়েছে তার জরিমানা দেবে। বারবার বলেছি ম্যাসেডোনিয়ার যদি আপনার পঁয়তাল্লিশের মধ্যে ফ্লাইট না নিতে পারেন জরিমানা আপনাদের যাবে। অলরেডি ষোলো তারিখে অ্যাপ্রুভাল বেরিয়েছে, আজকের হলো এক তারিখ, পনেরো দিন অলরেডি শেষ, এখনো আপনাদের খোঁজ নেই, এখনো কেউ ট্রেনিং দেননি। ঠিক আছে, তা আপনারা রহস্য মনে করতেছেন, এর কি করতেছেন, হাসি মনে করতেছেন। আপনারা গ্রুপের অ্যাডমিন, কেউ বড় বড় গ্রুপ খুলে বসে রয়েছেন যে গ্রুপের অ্যাডমিন, গ্রুপে তো হদ্দ ছাড়া ঝেড়েছেন আমার এই পর্যন্ত, যে যা ছাড়া ঝেড়েছেন সে ছাড়া যদি সে রাগ যদি মাথায় রাখে তাহলে আপনাদের সাথে আমার কথা হয়। বিবেক আপনারা যাত্রী, আপনারা শুধু বলেননি, আপনারা বাইরেতে লোক ভাড়া করিয়ে নিয়েও আমার বেশি বেশ কম বলাইছেন, শোনাইছেন, আমি শুনেছি, ঠিক আছে। তারপর আপনাকে ভিসা করেছি, আপনারা বড় বড় গ্রুপের অ্যাডমিন হয়েছেন, বারো বছরও বলেন, বারো বছর ইউরোপের ভিসার জন্য অপেক্ষা করেছি, অন্তত বিশটা জায়গায় টাকা দিয়ে ধরা খাইছি, ভিসা পাননি, ঠিক আছে। দেড় লাখ টাকা দিয়ে বসেছিলেন, দেড় লাখ টাকা ভিসা করে দিয়েছি, বিশ্বাস করি বড় গ্রুপের অ্যাডমিন আপনি, আপনাকে টাকা দেওয়ার নামে খোঁজ নেই, কোনো যোগাযোগ করার নামে। তো যাই হোক, ভালো থাকেন। খরচ দুই এক লাখ টাকা বেশি হলো, আপনারা বিদেশ চলে যান, ইউরোপ চলে যান। এখন এক লাখ টাকা যদি এক হাজার ইউরো কামাই করতে পারেন, বাংলা টাকা দেড় লাখ টাকা কামাই করতে পারবেন। আমাদের ঠকাইয়েন না, যেভাবে হোক টাকা ম্যানেজ করি বিদেশ চলে যান, দেখবেন ইনশাল্লাহ এই স্বপ্ন ঠিক আছে? মানুষ সারা রাত দশটা বছর রাত জেগেছেন ইউরোপের নেশায়, আজকে ভিসা পেয়েছেন, আজকে নাকে তেল দিয়ে ঘুম পড়তেছেন। ভাই ফ্লাইট কিন্তু আমার। সব মিলেই যতদিন ইউরোপে না পৌঁছবেন ততদিন কিন্তু ইউরোপে যেতে পারবেন না। এটুকু চিন্তা করি না যে ভিসা করেছি পলাশ সুন্দরবন ট্রাভেল এজেন্সি, এখন আমাদের যে করে হোক ফ্লাইট দেবে। না ভাই, আমি দায় ঠেকিনি, কিন্তু আমি কিন্তু ভিসা করেছি, আমার টাকা আমি আদায় করি না, এটা মাথায় রেখেন, ঠিক আছে? কম দেন বেশি দেন, আসেন কথা বলেন, অফিসে আসেন, এসে সময় থাকতে ফ্লাইট নেন। ভাই অনুরোধ করতেছি ফ্লাইট নেন। আমার যাত্রীদের উদ্দেশ্যে বলতেছি, নতুন যারা বই দেবেন কি না দেবেন ভাই ওই হিসাব পরে, ঠিক আছে? নতুন ফাইলের হিসাবে একদমই না। কাজ যদি পারি আমার যাত্রীর অভাব হবে না, ঠিক আছে? আমার নিয়ে বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম কথাবার্তা বহুত কিছু বলেছে, মুখ বুজে সহ্য করেছি। প্রত্যেকটা গ্রুপে অ্যাড রয়েছি আমি, প্রত্যেকটা গ্রুপে দেখে তো আমার নিয়ে কীভাবে সমালোচনা করে, বিভিন্ন লোক সমালোচনা করে। ভাই শত কষ্টের ভিতরে মানুষের টাকা রিফান্ড করেছি, আমি জানি আমি কিভাবে আমার যাত্রীদের টাকা রিফান্ড করেছি। যারা সার্বিয়ার যাত্রী ফাইল ক্যান্সেল করেছে, দশ টাকা দেয়, দুই লাখ জমা দিয়েছে, এক লাখ দিয়েছি, পঞ্চাশ হাজার দিয়েছি, তা কি কষ্টে দিয়েছি আমি জানি। আমি আজ পর্যন্ত ফ্লাইট করতে পারিনি, এই ফ্লাইটের মুখ দেখবো, এই যে সব ভিসাগুলো হয়েছে ফ্লাইটের মুখ দেখবো, ঠিক আছে? এখান থেকে হয়তো কিছু টাকা লয়ারের কাছে সমন্বয় করতে পারবো, ফুল টাকা পারবো না। তারপরও ইনশাল্লাহ আশা করতেছি সুনাম ধরে রাখা, অফিস করতে পারি যেন মানুষের জন্য অভিশাপ না করিতে হয়। এক কথা মানুষের অভিশাপ যেন না নিতে হয়। গরিব মানুষের অভিশাপ নিলে সব শেষ হয়ে যাবে। হয় তাদের যে ওই কষ্টের টাকা হাই নিখিস যদি কাটে, যদি একবার অভিশাপ দেয় ভাই কিছুই থাকবে না, ঠিক আছে? তা মানুষের অভিশাপ করতে চায় না, আমিও কারোর অভিশাপ দেয় আমিও চাই না, আপনারা আমার অভিশাপ দেয় চাই না, ঠিক আছে? রুজি কম হোক, আমি ইচ্ছা করলে অনেক ফাইল ধরতে পারি ভাই, না আমি সেই ধরনের ব্যক্তি না, আমি একটা এক্সট্রা ফাইল ধরি না, কাজ না পারলে ফাইল ধরবো না ভাই। শান্তিতে বসে থাকবো এই অফিসে, এই এসির তলায় শান্তিতে বসে থাকবো, কাজ নেই তারপরও শান্তি হবে। কিন্তু অনেক টাকা অনেক বই নিয়ে অশান্তি পালাই বেড়াইতে হবে এমন কাজ আমি পলাশ করতাম না, করবো না, ঠিক আছে? তো আপনারা ধন্যবাদ ভাই, আমার জন্য দোয়া করেন। আমার অফিস ভিআইপি না, ছোট্ট অফিস ভাই, আমি দু চারজন, আমার দুজন লোক তিনজন লোক নেই আমার অফিস চলে। আপনাদের দোয়ায় আমার হাজার হাজার যাত্রীর দরকার না, আমার একশো যাত্রীরও দরকার না, আমার দু দশজন পাঁচজন যদি অটোমেটিকলি থাকে মাসে দুটো তিনটে চারটে যদি ফ্লাইটে, আলহামদুলিল্লাহ আমি ওতেই খুশি। ওইভাবে আমার দিন চলে যাক, সেইভাবে দোয়া করেন। গরিবানা মাতে বড় আশা স্বপ্ন আমার নেই, তো আমার জন্য দোয়া করবেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আর আমার যাত্রীদের জন্য দোয়া করবেন। আপনারা যারা বাইরে থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।